আমরা দেখেছি আগের নবীরা এই দায়িত্ব পালন করত, আল্লাহ তাআলা এই উম্মতকে বিশাল দায়িত্ব দান করেছেন। এই জন্য আমরা শ্রেষ্ঠ উম্মত। নিজেরা অন্যায় থেকে বাঁচার চেষ্টা করব, আরেকজনকে অন্যায় থেকে বাঁচানোর চেষ্টা করব, নিজেরা ভালো কাজ করব, আরেকজনকে ভালো কাজ করতে উৎসাহিত করব। এক কথায় মিলেমিশে থাকার চেষ্টা করতে হবে। ইসলামী বীর মোরা মুসলিম দেশ, কোরআন হাদিস প্রভু নবীর আদেশ। ভাই ভাই কেন আজ হিংসা বিদ্বেষ, নেই কেন এদেশে ঐক্যের লেশ। মিলেমিশে এই ভুল ভাঙব, আদর্শ দেশ মোরা গড়ব। কথা ঠিক না বেঠিক? আদর্শ দেশ গড়তে হলে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে হবে। কুনু আল মুসলিম আখুল মুসলিম, কুনু ইখওয়ানা, তোমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যাও, ভাই ভাই হয়ে যাও, হিংসা বিদ্বেষ পরিত্যাগ করো, দেখবে বিজয় তোমাদেরই হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তিত হয়ো না, দুশ্চিন্তা করো না, হ্যাঁ, পেরেশান হওয়ার দরকার নাই। যদি আমরা মমিন হই, এক পরিশেষে আমাদেরই বিজয় হবে। ইমানদার মুসলমান, কোরআন আমরা পড়ি পড়াই, আলেম হয়ে মরো, মুফতি হয়ে মরো, হাফেজ হয়ে মরো, এ কথা কোরআনের মধ্যে নাই। কোরআনের মধ্যে আছে কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদাররা, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান হতে হবে। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলিম হওয়া যায় না, কারণ অনেক মুসলমান আছে শুধু নামকে ওয়াস্তে নামাজ রোজা নাই, শুক্রবারে জুমার নামাজটাও পড়ে না। মুসলমান ধ্বংস হইতেছে একের পর এক, তার কোনো চিন্তা নাই, জিহাদি চেতনা নাই, নামাজ পড়ে তাদের জন্য দোয়াও নাই। আইনুদ্দিন আল আজাদ মরে গেছে, গজল গায়ে গেছে না, ওরে মুসলিম তুই আজ কেন বসে, ওরে মুসলিম তুই আজ কেন বসে।
চারিদিকে আজ মুসলমানের কান্নার আওয়াজ আসে, আবার সারা দুনিয়া ভরে গেছে মুসলমানের লাশে। ওরে মুসলিম, তুই আজও কেন বসে? মানুষ মরে গেছে, কিন্তু স্মৃতি আছে না নাই? আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, যতদিন না প্রতিষ্ঠিত হবে খোদার ধরায় তারই দ্বীন, কিসের আবার ঈদের খুশি, এমন আশা অর্থহীন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যতদিন প্রতিষ্ঠিত না হবে, ঈদের খুশি আমাদের খুশি না, ঈদের জয় এই খুশি আমাদের না। আল্লাহর জমিনে আজকে ঈদের খুশিতে আমরা গরু গোস্ত খাইছি, ফ্রিজ ভরে রাখছি, কিন্তু ফিলিস্তিনে কী অবস্থায় তারা দিনাতিপাত করছে। ছোট ছোট বাচ্চাগুলি দেখলে পরে চোখের পানি ধরে রাখা যায় না, কি কষ্ট। তারা তো আমাদের ভাই। আল মুসলিম আখুল মুসলিমি লা ইয়াজলিমুহু। মুসলমান তো পরস্পরের ভাই ভাই। মুসলমান তো জুলুম করে, আর ওখানে ইহুদিরা করতেছে, মনে করেন কেমন জুলুম করতেছে দেখেন। আহা, অর্ধেক নাই, হাত ছিঁড়ে গেছে, কারো মাথা ছিঁড়ে গেছে, খাবার নাই, কিছু নাই, কত কষ্ট তারা। ঈদের দিন তাও বোমা বর্ষণ করতেছে। হ্যাঁ, তারা গর্ব করে বলতেছে তাদের মায়েরা বাবারা যে আমরা শহীদের মা বাবা, আমাদের কোনো চিন্তা নাই। ওরা তো আমাদের মুসলমান ভাই। আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদিন ইনিশতাকা রাসু ইনিশতাকা কুল্লু, ইনিশতাকা আইনু ইনিশতাকা কুল্লু। তোমার দেহের মধ্যে যেমন একটা চোখ একটা অংশ, মাথা একটা অংশ, যদি ব্যথা অনুভব হয় সমস্ত শরীরই ব্যথা অনুভূত হয়। ঠিক তদ্রূপ বিশ্বের পৃথিবীর মানচিত্রে যেখানে কোনো মুসলিম কষ্টে থাকবে, আমি যদি মুসলমান হয়ে থাকি আমার শরীরে একটু আঘাত লাগবে। যদি তামাশা মনে হয়, কিছুই মনে না হয়, আঘাত খাচ্ছে তারা খায়, তারা অপরাধ করছে তাদের জন্য তারা মায়ের খাচ্ছে না, এরকম যদি বলি তাহলে বুঝতে হবে আমার ইমানই নেই। আর যদি মুসলমানের প্রতি মুসলমানের ভালোবাসা থাকে, ভ্রাতৃত্বের বন্ধন থাকে, তাহলেই সেই মুসলমান, তার মধ্যে ইমান আছে মনে করতে হবে। ইমান এত বড় সহজ না।